মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সরাসরি নিষেধাজ্ঞা সত্ত্বেও ইসরায়েলি বিমান হামলায় তেহরানে বিস্ফোরণের শব্দ শোনা যায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রাতের দিকে দুটি বড় বিস্ফোরণ হয় রাজধানীতে। নেতানিয়াহুর অফিস স্বীকার করেছে, তারা তেহরানের কাছে একটি রাডার ঘাঁটিতে হামলা চালিয়েছে, যা ছিল যুদ্ধবিরতির কয়েক ঘণ্টা পর ইরানের ক্ষেপণাস্ত্র হামলার জবাব। ট্রাম্প বলেন, আমি চেয়েছিলাম সব প্লেন ফিরে আসুক আর ইসরায়েল যেন হামলা না করে। তিনি আরও বলেন, আমি ইরানের সরকার পরিবর্তন চাই না, শুধু শান্তি চাই। এদিকে কাতারের মধ্যস্থতায় দুই দেশ একটি যুদ্ধবিরতিতে পৌঁছেছে। তবে ইরান বলছে, ইসরায়েল চুক্তির সময়সীমা পেরিয়ে এক ঘণ্টা ধরে বোমাবর্ষণ করেছে। এই দ্বন্দ্বে ইসরায়েলে অন্তত ২৮ জন এবং ইরানে শতাধিক প্রাণহানির দাবি করা হয়েছে, যদিও ক্ষয়ক্ষতির বিস্তারিত এখনও প্রকাশ হয়নি। এই ছিল আজকের আপডেট। আরও খবর জানতে চোখ রাখুন মুক্তধ্বনি।